বকবে।
এই তো পাপা।
হুম, থাক থাক থাক, বকবে।
হুম হুম। এই তো পাপা, এই দেখো, এই দেখো পাপা, এই দেখো, এই দেখো পাপা, এটা কি গো?
তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আহ দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, চুড়িদার পরেছি। আর সন্ধ্যাবেলা আর কি একটু বেরোবো, হাজবেন্ড তাড়াতাড়ি চলে এসেছে, তো ছেলেকে রেডি করে নিয়েছি। দূরে কোথাও যাব না, আমাদের বারুইপুরেই যাব, কাছাকাছি কোনো রেস্টুরেন্টে একটু যাওয়ার ইচ্ছা আছে। আহ বিগত দু বছর কোথাও যাইনি, কোনো রেস্টুরেন্টে খাইনি। লাস্ট কবে গেছিলাম মনে পড়ে না। আর বাবু হওয়ার পর থেকে আমরা বাইরে বেরোনো অনেক কমিয়ে দিয়েছি, বিশেষ করে রেস্টুরেন্টে তো একদমই যাওয়া হয় না, না হলে সপ্তাহে সপ্তাহে আগে যেতাম। তো আজকে আমার হাজবেন্ড বললো চলো আজকে কাছাকাছি কোথাও যাই, একটু ঘুরে আসা যাক। তো সেই জন্য আমি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, বর আসার আগেই আমি রেডি হয়ে গেছিলাম, বর আসতে তারপর ছেলেকে রেডি করলাম। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো আমরা চলে এসেছি আমাদের বারুইপুর বাইপাসের একটা রেস্টুরেন্টে।
চলো,
যাবো তো যাই, উঠলে ডেকে তুলে আনবো।
ফটো ফটো ধাক্কা মারলে আবার মুশকিল।
তো এখানে আমি এসছি নতুন, এর আগে কখনো আসিনি। আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, ধাবা আছে, যেগুলো এর আগেও ঘুরে গেছি, খেয়ে গেছি, অনেক সময় কাটিয়ে গেছি, কিন্তু এইটা শুনলাম নতুন হয়েছে। তো আমার হাজবেন্ড এখানেই খালি বলছিল যাব যাব, তো ভাবলাম এখানেই যখন যাবে বলছে এখানেই যাই, দেখি এখানকার পরিবেশ কেমন, খাওয়া দাওয়া কেমন। তো সেই মতো সেখানে চলে গেলাম। আহ বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, খুব বৃষ্টি হয়েছে সকাল থেকে, তাই একটু ভিজে ভিজে আছে সমস্ত জায়গা। ছেলেকে নিয়ে যেহেতু গেছিলাম একটু টেনশনে ছিলাম যে কি করবে, দৌড়াদৌড়ি করবে, বিরক্ত করবে, বসতে দেবে কিনা চুপ করে, আশেপাশের লোকে ডিস্টার্ব করবে না তো। তো যাই হোক এসব চিন্তা করে চলেই গেলাম। তো ছেলে তো গিয়েই বদমাইশি শুরু করে দিল। ওর পাপা বলছিল কোল থেকে নামাবো না, ওকে চেয়ারে বসিয়ে রাখবো, আমাদের সাথে খাবে। ভাবছিল খুব ভাব ভালো ভদ্রভাবে বসবে ও, কিন্তু সেটা একেবারেই হলো না। প্রথম প্রথম একটু জড়সড় হয়েছিল, কিন্তু চেয়ারে বসাতেই আসল রূপ দেখিয়ে দিল। টেবিলে চাপড় মারতে শুরু করলো, আর এই দেখো গোল গোল ঘুরতে শুরু করে দিয়েছে। ওকে নাকি ওর পাপা চেয়ারে বসিয়ে রাখবে, কি কাণ্ড।
এই তো পাপা, এইদিকে পাপা, এই তো
তো ওকে আমি বললাম ছেড়ে দাও, একটু ঘুরুক ফিরুক, খোলামেলা জায়গা আছে, বেশি ভিড়ভাট্টা নেই। তো এরকম করেই ও পরিবেশটা এনজয় করছিল। আরো ফার্স্ট টাইম গেছিল কোনো রেস্টুরেন্টে আমাদের সাথে, আশেপাশে প্রচুর লোকজন ছিল, তো ওর মতো খেলা করছে।
চলো ভিতরে রয়েছে।
এদিকে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, খাবারের অপেক্ষায় ছিলাম, বসে গল্প করছিলাম, একটু ছবি তুলছিলাম।
এই তো কি করছো তুমি? কোথায় এসেছো? মামা ডাকছে, ওই তো মামা ডাকছে, এইদিকে, এইদিকে মাম্মা, এই তো, এই তো, এই তো।
আর আমার রেস্টুরেন্টটা খুব একটা ভালো পছন্দ হয়নি, কেননা একটু অন্ধকার মতো আর বৃষ্টির ওয়েদার কেমন যেন একটা লাগছিল। ভাবছিলাম যে কেন যে এলাম, এর থেকে বাড়িতেই ভালো ছিল।
এই ওটা হাত
তো যাই হোক এসেছি যখন, কি আর করা যাবে, ছেলেটাকে নিয়ে অনেকদিন কোথাও যাই না, বেরোই না।
তার পেরেক টেরেক আছে, হাতে ফুটে যাবে।
বাবা ভেঙে ভেঙে দিসনি বাবা।
আর আমরা বেশ কয়েকদিন সবাই অসুস্থ হয়ে
হ্যাঁ
পাবি বেবি।
পড়েছিলাম বাড়িতে, তো একটু মুডটা চেঞ্জ করার জন্য একটু বাইরে এলাম আর কি। তো আমরা অর্ডার করেছিলাম মোমো আর একটা চিকেন রোল, তো সেইটার জন্য অপেক্ষা করছিলাম, খাবার একটু দেরিতে আসছিল। তো এদিকে আমার ছেলে বদমাইশি করেই যাচ্ছিল। তারপরে আমার হাজবেন্ড বললো চলো ততক্ষণ খাবার আসা অবধি আমরা একটু ফটোশুট করে নিই, ছেলেকে নিয়ে একটু ভিডিও করি, ফটো তুলি। তো সেটাই করছিলাম আমরা।
দাঁড়াও।
হ্যাঁ, দেখেছো আলোটা, দেখেছো?
হুম।
হ্যাঁ।
বাবা, রোলটাই আগে দিয়ে গেছে, রোলটাই আগে দিয়ে গেছে।
হুম হুম
ওদিকটা।
কেন? এ বসো একসাথে বসো, ওই ওইখানটা বসো, হাওয়াটা লাগে। হুম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হুম, খাবে তো? হুম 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 হুম।
ভিডিওটা দেখে অনেকে বলতেই পারে এইটুকু বাচ্চাকে ফাস্ট ফুড খাওয়াচ্ছে, কিন্তু না, ও কিন্তু বিশেষ কিছু মানে মানে বিশাল কিছু পরিমাণে খায়নি, সামান্য একটুখানি আহ মুখে দেওয়ার মতো, যাতে একটুখানি চুপচাপ থাকে, তো ওইটুকুই। তারপরে আমি রোলটা খাওয়া শুরু করলাম। এদিকে রোল খাওয়া শেষ হলো না, এদিকে মোমো এসে হাজির। এমনিতেই আমার খাওয়া প্রচন্ড স্লো, আমি খুব ধীর গতিতে খাই আর কি, সেই কারণে আমার রোল খাওয়া এদিকে শেষই হচ্ছে না, কিন্তু মোমো চলে এসেছে।
ধরো তুমি এটা খাও,
আর আমার ছেলে মোমোর প্লেটটা নিয়ে রীতিমতো কাঁটা চামচ দিয়ে গিটছে, ভাবছে এই জিনিসটা কি।
ফ্ল্যাশ দেওয়া নেই,
আর এই নিয়ে খেলা করছিল যখন, আমি ভাবলাম একটু ভিডিও করে, এই সুযোগে চুপচাপ
ফ্ল্যাশের দরকার নেই,
খেতে পারবে তুমি?
তো একটু বসেছে, এদিকে হাতেও লাগিয়ে ফেললো।
এ বাবা।
তো তাড়াতাড়ি করে ওর পাপা রুমাল দিয়ে মুছে দিল।
মানে পিডাব্লিউডি।
আর আমি ফোনে কথা বলতে বলতে মানে কিভাবে মোমোটা খেলাম সেটা আমিই জানি, আমি বুঝতেই পারিনি মোমোটা এত গরম ছিল আর একবারে পুরো মুখের মধ্যে পুড়ে দিয়ে আমার মুখটাই পুড়ে গেছিল। তো এবার আমরা বাড়ি যাব, তো তার আগে বিলটা পেমেন্ট করে দিল। তো বৃষ্টির ওয়েদারে বেশ ভালোই ঘুরলাম একটুখানি অল্প সময়ের মধ্যে। ছেলেকে নিয়ে বিশেষ দূরে একটু ভালো কোনো রেস্টুরেন্টে যাওয়ার মতো উপায় নেই, এত ছটফটে আর এত দুরন্ত, সে তো তোমরা দেখতেই পেলে, মাঝখানে একবার পড়েও গেছিল স্লিপ করে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর আমার পেজটা যারা যারা এখনো ফলো করোনি ফলো করে দিও। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। টাটা।